আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another blog. আজকে আমরা আসলে আমার জীবনের প্রথম এরকম একটা এক্সপিরিয়েন্স, আমি কখনো সরাসরি এমনি চোখের সামনে ইলিশ মাছের লাভ দেখি নাই, যে একটা জ্যান্ত ইলিশ মাছ কিভাবে লাফাইতেছে, এটা আমার সামনাসামনি থেকে কখনো দেখা হয় নাই। আমরা সচরাচর বাজার থেকে ইলিশ মাছ কিনে খাই, এই ইলিশ মাছ আসলে কখনোই জীবিত অবস্থায় থাকে না। তো যাই হোক, আমার এক বন্ধুকে সাথে নিয়ে বন্ধুরা শরীয়তপুর জেলার কোদালপুরের চর বা কোদালপুর ইউনিয়নে চলে আসলাম। আজকে আমরা সরাসরি দেখব কিভাবে ইলিশ মাছ ধরা হয় এবং ইনশাল্লাহ আমরা তাদের কাছ থেকে তাজা ইলিশ মাছ কিনে নিব। তো বন্ধুরা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে।
তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এখন আমরা অনেকখানি পথ পানির ভিতর দিয়ে হেঁটে এসে আমরা মাছের আড়তে এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে সেই নদীর মাঝখানে একটা মাছের আড়ত, সমস্ত জেলেরা এখানে এসে মাছ ধরে, মাছ বিক্রি করে। এখন আমরা আমাদের যে মাছের ট্রলার, ওইখানে যাওয়ার জন্য অন্য একটা এই আড়তের এখান থেকে অন্য একটা ট্রলারে উঠলাম। এই ট্রলারে করে মূলত আমরা আমাদের যে জেলেদের যেই ট্রলার, যেই ট্রলারে আমরা যা পৌঁছাবো সেখানে যাব। এই ট্রলার দিয়ে আমরা এখন আমাদের সেই মাছ ধরার যে নৌকা, সেই নৌকার দিকে যাচ্ছি। তো যেতে যেতে আপনাদেরকে একটু নদীর ভিউ দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে আসলাম আমাদের সেই মাছ ধরার নৌকাতে। এই নৌকাতেই আজকে আমরা আমাদের এই জেলে ভাইদের সাথে দীর্ঘ সময় থাকব এবং ইনশাল্লাহ ইলিশ মাছ ধরা দেখব, আশেপাশের দৃশ্যগুলো দেখব। তো কিছু সময়ের জন্য আপনারা নদীর ভিউ এবং আশেপাশের দৃশ্যগুলো দেখেন, তারপরে আবার মাছ ধরায় নিয়ে যাব।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোবধূ আয় রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। এই না পথ ধইরা আমি কতই জেগেছি চইলা, একলা ঘরে মন বধূ আমার রইছে পন্থ চাইয়া। ও
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশে আছি এখন আমরা। আমাদের জেলে ভাইরা অনেক পরিশ্রম করে, 300-400 হাত জাল, 500-600 হাত জাল, দেখেন কিভাবে তারা জালগুলো টেনে উঠাচ্ছে। তো এই মাছ ধরার ট্রিপে খুব বেশি মাছ পাওয়া যায়নি, অল্প কিছু মাছ পাওয়া গেছে। তো তারা তখন আমাদের দুপুরের খাবারের জন্য অল্প কিছু মাছ রেখে এই জেলে ভাইরা অনেক বড় মনের পরিচয় দিয়েছে। বাকি মাছগুলা যা ছিল সবগুলো আমাদেরকে ফ্রিতেই দিয়ে দিছে, আমাদের কাছ থেকে টাকা রাখে নাই। আমরা অনেক টাকা দেওয়ার চেষ্টা করছিলাম, ইভেন অনেক অল্প দামে আমাদেরকে আরও 2 কেজি মাছ কিনে দিছে, যার মূল্য ছিল, বাজার মূল্য ছিল মাত্র 550 টাকা কেজি। মিডিয়াম সাইজ, খুব বেশি বড় সাইজের না, তবে বাজারে ওই মাছের দাম মিনিমাম 800 থেকে 900 টাকা কেজি। সেই মাছগুলো আমাদের 550 করে কিনে দিছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের ব্লগটা মোটামুটি খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আমাদেরকে তারা যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করার চেষ্টা করছে, আমরাও আমাদের তরফ থেকে তাদেরকে কিছু উপহার সামগ্রী দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে আমাদের ব্লগটা আজকে এখানে শেষ করলাম। তো বন্ধুরা, দেখা হবে নিশ্চয়ই ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই অনেক কষ্ট করে ভিডিও করি। ধন্যবাদ বন্ধুরা।